নমস্কার, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আজকে বলবো শীতে আমার ছাদে কি কি গাছ হয়েছে, কি কি ফুল ফুটছে সেইগুলোই দেখাবো। দেখো, গাঁদা ফুল থেকে শুরু করছি। শীতের শুরুতেই আমরা প্রত্যেকেই পছন্দ করি গাঁদা ফুল। প্রচুর ফুল, আগেও তোমাদের এই গাঁদা ফুলের ভিডিও দেখেছি, ইনকার ভিডিও দেখিয়েছি, তুলেও ফেলেছি। প্রত্যেক দিন ফুল তুলে পুজো দিতে হয়। আবার এখন যে কয়েকটা আছে গাছে সেইগুলোই দেখাবো। এই গাছের সব ফুলগুলো তোলা হয়ে গেছে, আবার কুড়ি আসছে। এই যে দেখো, সব তুলে ফেলেছি এখান থেকে। এত বড় হয়ে যায় এই ফুলগুলো, একদম ঝুঁকে পড়ে। এই একটা আর ওপাশে এটা ভালো করে ফোটেনি, এটা এরকমই হয়েছে। আর এইদিকে আছে দেখো, কুয়াশায় ফুলের একদম পাপড়িগুলো ভিজা ভেজা। প্রত্যেকটা গাছে একইভাবে ফুল ফুটে আছে, তোলাও হয়ে গেছে আগে অনেক। ছাদে এসে এরকম ফুল না থাকলে, ফুল দেখতে না পেলে ভালো লাগে না একদম। ন্যাড়া ছাদ তো একদম ভালো লাগে না। আর ছাদে আমার সত্যি কথা বলতে অল্প ছোট ছাদ তো, একদম জায়গা নেই ছাদে। শখ করতে করতে এখন এমন পরিস্থিতি হয়েছে, ছাদে শুধু এই যাওয়া আসার এই গলিটার মতন করে তিনটে গলি রাখা হয়েছে, শুধু গাছে জল দিতে হবে, গাছের পরিচর্যা করতে হবে তার জন্য। প্রত্যেকটা গাছে অসংখ্য ফুল এসছে। এই ইনকা গাঁদার গাছগুলো খুবই ছোট হয়, দেখো, বেশি বড় নয়, এক হাত করে গাছ হয়েছে তাতেই এরকম ফুল। আর সবগুলোর এরকম পেলা দিয়ে রেখেছি, এই যে কাঠি, এটা না দিলে থাকবে না। আর পরে যে গাঁদাগুলো এনেছিলাম, ড্রাগন গাঁদা, এই যে সেগুলো সবে বড় হচ্ছে। এইগুলোর ফুল শেষ হতে হতে ওইগুলোর ফুল চলে আসবে। সব থেকে ছাদে এসে এই কালারটা বেশি সুন্দর লাগে, দেখো খুবই সুন্দর লাগে এই কালারটা। আর এই যে এই কালারটা, এটা একটু হালকা হলদে, এটা দেখো, এটা একটু হালকা না ডিপ বলবো। আর এটা দেখো, আর এই ফুলটা বেশি বড় না কেন বলো তো, এগুলো সারা সিজনের ফুল। এই সময়টা শীতের সময়টা একটু বড় হয়েছে, নাহলে এগুলো বর্ষা গরম এই ফুলগুলো ফোটে। গাঁদা ফুল গাছে দেখো অসংখ্য কড়ি এসছে, অনেক ফুল এই যে শুকিয়েও গেছে। এই শুকনো ফুলগুলো আর শুকাতে দেব না, তাহলে যে কড়িগুলো আমাদের বেরোবে সেগুলো বেরোতে পারছে না। দেখো এই যে এখানে এই যে অসংখ্য কড়ি, এগুলো আর বেরোতে পারবে না। এই ফুলগুলো শুকিয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেল এগুলো ছিঁড়তে। এই যে সব সময়ের জন্য ফুল ফোটার পরে আরও অসংখ্য কুড়ি বেরোনোর জন্য আমাদের এই শুকনো ফুলগুলো তুলে ফেলতে হবে, বা এই যে বড় ফুলগুলো তুলে ফেলতে হবে। এগুলো বীজ হতে চলেছে, তাই এগুলো আর না রাখলেই ভালো, তাহলে পরবর্তীতে আরও অসংখ্য ফুল আমরা পাবো। দেখো এই যে কুড়িগুলো আসছে, অসংখ্য প্রচুর কুড়ি আসছে, এইগুলো আবার ফুটবে। এই যে ছোটো ছোটো ফুল, এই যে কুড়ি দেখো, এগুলো সব গাছের থেকে এরকম করে তুলে দেবো। যদিও আমি তুলেই ফেলি, তাও বলছি এগুলো, এই যে এগুলো বীজ হয়ে গেছে দেখো, এটাও তুলতে আমার দেরি হয়েছে। এগুলোর থেকে আমি সামনের বছর চাইলে আবার বীজ ফেলে করতে পারবো। এইগুলো তুলে ফেললে খুব ভালো, তাহলে তোমার গাছে অসংখ্য পরিমাণে আরও ফুল ফুটবে। এই যে কড়িগুলো এসছে, যেগুলো ফুটছে, এই বড় ফুলগুলো থাকলে কি হবে, এইগুলো আর ফুটতে পারবে না। আর নতুন করে এই যে কড়িগুলো আসছে, এগুলো ততটা প্রোটিন পাবে না। যে কোনো গাছের একটা খাবারের ব্যাপার থাকে, খাবারটা একটা সময় শেষ হয়ে যায় যতই আমরা খাবার দেই। এবার অনেক ফুল একসঙ্গে নিতে গেলে, বারবার করে বেশি ফুল পেতে গেলে আমাদের এই ফুলগুলো তুলে ফেলতে হবে। আর এইগুলো তো আমি পুজো দিয়ে দেবো, তুলে ফেললাম। এই গাছগুলো পরবর্তীতে আরও অসংখ্য ফুল পাওয়ার জন্য সবগুলো আমি এরকম করে ভেঙে দিলাম। দেখো অসংখ্য কুড়ি আছে কিন্তু প্রত্যেকটা গাছে, ওইদিকেও গাছগুলোয় দেখো শুকিয়ে গেছে বীজগুলো একদম। এই যে দেখো, এগুলো শুকিয়ে রেখে দিতে পারো এরকম করে, তাতে পরবর্তীতে আমরা এর থেকে বীজ করতে পারবো। ফুল বড় হোক বা না হোক, এর থেকে যথেষ্ট পরিমাণে বীজ করতে পারবো। এখানেও দেখো যে এই ফুলগুলো এই যে শুকিয়ে গেছে। আবার দেখো গাছে প্রচুর কড়ি এসছে, দেখা যাচ্ছে, দেখো অসংখ্য কড়ি এসছে। এগুলোকে ফুটতে দিতে গেলে আমার বড় ফুলগুলো তুলে ফেলতে হবে। দেখো এই যে কড়িগুলো দেখো, আর এইগুলো তো ফুটতে চলেছে, তার জন্য আমার এইভাবে এখানে দেখো রক্তগাঁদা কম কেয়ারেই যেভাবে আমি সব গাছে যত্ন নিই সেইভাবেই এখানে এই গাছেও যত্ন নেওয়া। দেখতে পাচ্ছ, আগেও অনেকবার আমি তোমাদের এই টগর গাছের ভিডিও দেখেছি, তখন এই গাঁদা গাছগুলো, রক্তগাঁদাগুলো ছোট ছিল, আর এখন রক্তগাঁদাগুলো খুব বড় হয়েছে, ফুল ফুটছে। তার নিচে আমি দেখিয়েছি কিভাবে আমি সবজি বুনেছি। দেখো এই যে ছোলা শাক একবার কেটে খেয়ে নিয়েছি, আবার এই যে হয়েছে, এই যে এই পাতাগুলো শুকিয়ে গেছে, এরকম করে ফেলে দিলেই হয়। খুব ভালো এই রক্তগাঁদা যদি একটা গাছ যদি বাড়িতে বানাতে পারো, ডাল ভেঙে ভেঙে যদি বসাতে পারো, তাহলে প্রচুর গাছ হবে। কড়ি ভর্তি দেখো গাছে।